আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদের সঙ্গে খুব সহজভাবে খাসির ভুঁড়ি রান্নার রেসিপি শেয়ার করছি। একই প্রসেসে গরু অথবা খাসি দুইটা ভুঁড়ি কিন্তু রান্না করা যাবে। আর এই ভুঁড়ি ভুনা সাদা ভাত অথবা রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো ভুঁড়ি রান্নার জন্য প্রথমে চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে সেখানে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ একটু ভেজে নিব। পেঁয়াজ একটু নরম হয়ে আসার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রসুন কুচি। রসুনটাকেও কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিব দুইটি তেজপাতা, দুই টুকরা দারুচিনি আর কয়েকটি এলাচ একটু থেতলে দিয়েছি, আর তিন চারটির মতো লবঙ্গ। সব কিছু একটু ভেজে নিব, এতে করে মশলা থেকে একটা সুন্দর ঘ্রাণ বের হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন একটা সুঘ্রাণ বের হবে তারপর এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই চা চামচ পরিমাণ জিরা বাটা, দুই চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। সব কিছু একটু কষিয়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তিন চা চামচের মতো, অর্থাৎ এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। ঝাল যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুপাতে ঝাল দিতে হবে। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি খাসির ভুঁড়ি। এটা আমি ফুটন্ত গরম পানিতে হলুদ দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে পানি ঝরিয়ে তারপরে ভুঁড়িগুলাকে টুকরা টুকরা করে কেটে নিয়েছি। এখানে আমি খাসির যে মোটা তোয়ালের মতো ভুঁড়ি সেই অংশটাই নিয়েছি, আর বাদবাকি কোনো কিছুই কিন্তু নেইনি। একটা খাসির ভুঁড়ির মোটা তোয়ালের মতো যে অংশটা সেই পুরাটাই কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। আর কিছুক্ষণে মশলার সঙ্গে ভুঁড়িটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এখন এখানে পানি দিয়ে দিব। আমি এখানে নর্মাল যে সাদা পানি সেটাই দিচ্ছি, তবে পানির বদলে এখানে যদি নারকেলের দুধ দেওয়া যায় অথবা ছানার পানি দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু ভুঁড়ির টেস্টটা অনেক ভালো আসবে।
এখন ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আধা ঘন্টার মতো রান্না করে নিব। তো আধা ঘন্টা পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। এই পর্যায়ে পানি কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে এবং ভুঁড়ি বেশ সিদ্ধ হয়ে গিয়েছে। তো একটু সময় নিয়ে কিন্তু ভুঁড়ি রান্না করতে হয়, ভুঁড়িটা যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়, রাবারি টাইপের না হয়ে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আমি আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে পনেরো মিনিটের মতো রান্না করে নিলাম। আর এই পর্যায়ে কেউ যদি ভুঁড়িতে আলু দিতে চান তাহলে কিন্তু ছোট ছোট টুকরা করে আলুগুলি কেটে লবণ হলুদ মিশিয়ে তেলে ভেজে এই পর্যায়ে মিশিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে পারেন। তো এখন আমি এই ভুঁড়ির মধ্যে দিয়ে দিব দুই চা চামচের মতো শাহি গরম মশলার গুঁড়া। এই মশলার গুঁড়াটা দিলে কিন্তু ভুঁড়ির টেস্ট সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। আর দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা। মুচমুচে এই পেঁয়াজ বেরেস্তা হাতের মধ্যে একটু ভেঙে দিয়ে দিতে হবে। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে ঝোলটাকে আরও একটু শুকিয়ে নিব। আর রান্না কিন্তু আমার একেবারেই শেষ পর্যায়ে। এখন চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে দিব। এতে করে ভুঁড়ির মধ্যে মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখার পর তারপর নামিয়ে পরিবেশন করব। আর এখন একেবারেই খাওয়ার জন্য তৈরি ভুঁড়িগুলো আমি নামিয়ে নিচ্ছি। আর এখন সাদা ভাত অথবা রুটি পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু পরিবেশন করতে পারেন গরম গরম, আর খেতে অনেক মজা লাগবে। তো আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। তো আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।